আমি আপনাদেরকে যেই কবরস্থানটি দেখাচ্ছি, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় কবরস্থান এটা, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। দেখতে খুবই চমৎকার একটি কবরস্থান, চতুর্দিকে বেষ্টন এবং কবর রয়েছে অসংখ্য বড় বড় বৃক্ষ, যার ছায়ার কারণে সূর্যের তাপ এই কবরে লাগে না। খুব আরামদায়ক একটি স্থান, শান্তিময় একটি স্থান। অনেকেই যারা এখানে কবর দিয়ে থাকেন একটা দীর্ঘ স্বস্তি শ্বাস ফেলেন এবং বলেন আলহামদুলিল্লাহ, কবরটা খুবই আরামদায়ক, খুবই ভালো। কিন্তু ভাই, কবরটা কি আসলে আরামদায়ক? যদি কারো আমল ভালো হয় নিঃসন্দেহে তার জন্য একটি আরামদায়ক স্থান, কিন্তু আমল যদি খারাপ হয়, এত সুন্দর হওয়ার পরও এই কবরটি তার জন্য অশান্তির একটি জায়গা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মৃত্যু এমন একটি জিনিস যাকে কেউ অস্বীকার করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, যত বড় নাস্তিক হোক না কেন। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, যারা সৃষ্টিকর্তাকে অস্বীকার করে, কিন্তু তারাও এই মৃত্যুকে অস্বীকার করে না। জন্ম হয়েছে, মরতে হবে, এটাই বাস্তব। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আল্লাহ তাআলা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা করতে পারেন যে তোমাদের মধ্যে আমলের দিক দিয়ে উত্তম কে। অর্থাৎ আল্লাহ তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করার রহস্য, সৃষ্টি করার উদ্দেশ্য এটাই যে তারা পৃথিবীতে এসে কে কতটুকু ভালো আমল করতে পারে, এটা যাচাই করার জন্যই আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন, জিন জাতিকে সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন যে মানব জাতি এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার ইবাদত করবে। কাজেই মানুষ মরবে, এটাই বাস্তব, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। এখন কেউ যদি আমল ভালো করতে পারে, তবেই তার জন্য শান্তি। মৃত্যুর পরে কবরের মধ্যে হলো তার জন্য শান্তি। কবর এমন একটা জিনিস যে কবর হয়তো একটা জান্নাতের বাগান হবে অথবা জাহান্নামের একটি ঘাঁটি হবে। কারণ আমল যদি ভালো থাকে, কেউ যদি ঈমান নিয়ে মরতে পারে, তার জন্য হবে এই কবরটা জান্নাত। আর ঈমান নিয়ে মরতে না পারলে, আমল যদি ঠিক মতো করতে না পারে, তখন তার জন্য হবে একটা দুর্বিষহ অশান্তির এক জায়গা জাহান্নাম। এই পৃথিবীতে আমরা আসছি, আমরা যেন আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারি সেই চেষ্টাই করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই কবরটি হয়তো একটি জান্নাতের বাগান হবে অথবা জাহান্নামের একটি গর্ত হবে। কাজী যার আমল ভালো হবে তার জন্য এই কবরটা হবে জান্নাত, যার আমল ভালো হবে না তার জন্য কবরটা হবে জাহান্নাম। এই জন্য কোন এক কবি বলেন,
यही हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना भाई, कोई पीछे रवाना।
এই পৃথিবীতে আমরা সকলেই মুসাফির, আমাদের আসল গন্তব্য শেষ ঠিকানা হলো এই কবর। কাজী কবর আমাদের যেতে হবে, এটাই বাস্তব। সুতরাং আমাদের প্রত্যেকেরই চেষ্টা থাকতে হবে যেন আমরা এই কবরে আরামে থাকতে পারি। আমি আপনাদেরকে যেই কবরস্থানটি দেখাচ্ছি, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় কবরস্থান এটা, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। দেখতে খুবই চমৎকার একটি কবরস্থান, চতুর্দিকে বেষ্টন এবং কবর রয়েছে অসংখ্য বড় বড় বৃক্ষ, যার ছায়ার কারণে সূর্যের তাপ এই কবরে লাগে না। খুব আরামদায়ক একটি স্থান, শান্তিময় একটি স্থান। অনেকেই যারা এখানে কবর দিয়ে থাকেন একটা দীর্ঘ স্বস্তি শ্বাস ফেলেন এবং বলেন আলহামদুলিল্লাহ, কবরটা খুবই আরামদায়ক, খুবই ভালো। কিন্তু ভাই, কবরটা কি আসলে আরামদায়ক? যদি কারো আমল ভালো হয় নিঃসন্দেহে তার জন্য একটি আরামদায়ক স্থান, কিন্তু আমল যদি খারাপ হয়, এত সুন্দর হওয়ার পরও এই কবরটি তার জন্য অশান্তির একটি জায়গা। কাজে আমরা এই কবর আসার পূর্বেই নিজেকে প্রস্তুত করে নেই। সল্লু ক্বাবলা আন তুসাল্লি, তোমার জানাজা নামাজ পড়ার পূর্বেই তুমি আগে থেকে নামাজি হয়ে যাও, নামাজ পড়ো। কাজে আমাদের আমল ভালো করতে হবে, আমাদের সর্বপ্রথম নামাজের দিকে আগ্রহী হতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যে মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে এই নামাজ বিরত রাখে। আর নামাজের হিসাব যখন সহজ হয়ে যাবে, অন্যান্য আমলের হিসাবও সহজ হয়ে যাবে। আউয়াল ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কালকে আমার দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আসুন আমরা সকলেই সঠিকভাবে সঠিক টাইমে নামাজকে আমরা আদায় করি।
এবং নিজে আমলকে ভারী করে জান্নাতের জন্য উপযুক্ত হয়ে যাই, কবরের জন্য উপযুক্ত হয়ে যাই। এই কবরটা হলো আমাদের জান্নাত যাওয়ার স্টেশন। কাজেই আমরা যেন সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক স্থানে যেন সেই স্টেশনের টিকিট কাটতে পারে, সঠিক গন্তব্যস্থলে যেন আমরা পৌঁছতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।